আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম চাল, ডাল, আটা, চিনি, ময়দার আজকের খুচরা বাজারে। তো বর্তমান বাজার আজকে চাল, ডাল এবং আটা, চিনি, ময়দার দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজার আজকে সকল নিত্য পণ্যের বর্তমান বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনার নাম কি?
আমার নাম তাকদির হোসেন।
তাকদির হোসেন। আর আপনার দোকানের নাম আর ঠিকানাটা একটু বলেন।
আমার দোকানের নাম তাকদির স্টোর, কেরোয়া ব্রিজ সংলগ্ন, ফরিদগঞ্জ।
কেরোয়া ব্রিজ সংলগ্ন ফরিদগঞ্জ বাজার।
জি
তো ভাইজান বর্তমানে বেচা বিক্রি কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি মোটামুটি ভালো। আর বাজারে কি নিত্যপণ্যের দাম কি বাড়তির দিকে না কমতির দিকে ভাইজান?
কিছু বাড়তি কিছু কম,
কিছু বাড়ছে কিছু কমছে। আর চাউলের দাম কি বাড়ছে না কমছে?
কিছু কম আছে, কিছু বাড়তিও আছে।
আর তেলের দাম কি বর্তমানে বাড়ছে না কমছে ভাইজান?
তেলের দামটা একটু বাড়তি, আবার কিছুটা কম আছে।
মানে তেলের দাম কিছুটা একটু বাড়ছে। তো এই 5 লিটার আপনি বোতলগুলো কত টাকা বিক্রি করেন?
5 লিটার বোতলগুলা 800 টাকা বেশি,
800 টাকা বিক্রি করেন 5 লিটার। আর 2 লিটার কত টাকা বিক্রি করেন?
2 লিটার বেশি 330 টাকা,
330 টাকা 2 লিটার বিক্রি করেন। আর 1 লিটার কত টাকা বিক্রি করেন?
1 লিটার বেশি 168 টাকা।
168 টাকা সয়াবিন তেলগুলা।
জি
আর খোলা তেল আছে কি না আপনার কাছে?
আছে।
আর সয়াবিনটা কত বিক্রি করেন অরিজিনাল সয়াবিনটা?
অরিজিনাল সয়াবিন 170 টাকা,
170 টাকা। আর সুপারটা কত বিক্রি করেন?
লিকুইড সুপার বেশি 155 টাকা,
আর পাম অয়েল আছে কিনা আপনার কাছে?
পাম অয়েল 150 টাকা।
150 টাকা পাম অয়েল বিক্রি করেন। এগুলা কি দাম বাড়ছে না কমছে?
এগুলা কিছুটা বাড়তি, এটা
মানে সয়াবিন তেলের দাম কিছুটা বাড়ছে। আর সরিষার তেল আছে কিনা আপনার কাছে?
সরষের তেল আছে, ছোলাটা আছে।
খোলাটা আছে আপনার কাছে?
যেটা ইগল সেটা হলো 170 টাকা ইগল।
170 টাকা ইগলটা,
আর যেটা ভাঙেন না ঘাটি ওটা হইলো 180 টাকা।
180 টাকা অরিজিনালটা যেটা আপনি ভাঙায় বিক্রি করেন।
ভালো। হ্যাঁ ভালো।
আর চাউল এদিকে কি কি চাউল আছে আপনার কাছে?
চাউল আছে আপনার, এটা হইলো নাজির চাউল, এটা হলো পাইজাম, এটা হইলো গুটি স্বর্ণ, ওটা হইলো জহুরা মিনিকেট।
আর এটা পাইজাম, আর এটা, আর এটা জহুরা মিনিকেট। এটার কেজি কত বিক্রি করেন আপনি? জহুরা মিনিকেট 72 টাকা খুচরা বিক্রি করতেছেন কেজি।
এটা হইলো 72 টাকা।
আর এটা 50 কেজি না 25 কেজির বস্তা?
এটা হইলো 25 কেজিও আছে, 50 কেজিও আছে।
25 কেজি বস্তা কত বিক্রি করেন?
25 কেজির বস্তা হইলো 1700 টাকা,
1700 টাকা। আর 50 কেজি কত বিক্রি করেন?
50 কেজি হইলো 3350 টাকা।
3350 টাকা। এই যে এটার কি দাম বাড়ছে না কমছে?
এটা আগের রেটে, এটা বাড়ে না।
আগের রেট আছে। আর এটা কি চাউল?
এটা হইলো গুটি স্বর্ণ,
গুটি স্বর্ণ, এটা কেজি কত বিক্রি করেন?
এটা কেজি হলো 55, খুচরা বিক্রি করি।
55 টাকা খুচরা কেজি বিক্রি করেন। এটা কি 50 কেজি বস্তা না 25 কেজি বস্তা?
এটা হলো 50 কেজির বস্তা,
50 কেজি কত বিক্রি করেন?
50 কেজি হলো 2750 টাকা।
2750 টাকা। আর এটা
এটা হলো পাইজাম সাইজ,
পাইজাম, এটার কেজি কত বিক্রি করেন?
এটার কেজি বেশ বিক্রি করি খুচরা হইলো 60 টাকা,
60 টাকা খুচরা কেজি বিক্রি করেন। আর বস্তা কত টাকা বিক্রি করেন?
বস্তা হইলো 2900 টাকা।
50 কেজি বস্তা।
জি, আর 25 কেজি হইলো 1450 টাকা।
আর এটা 25 কেজি আছে 1450 টাকা। আর এটা নাজির চাউল, এটা কেজি কত বিক্রি করেন?
এটা হইলো নাজির চাউল, এটার কেজি হলো 80 টাকা।
80 টাকা কেজি বিক্রি করেন। এটা কি 50 কেজির বস্তা না 25 কেজির বস্তা?
এটা 25 কেজির বস্তা
25 কেজি কত বিক্রি করেন?
1850 টাকা।
1850 টাকা। নাজির চাউলের কি দাম বাড়ছে না কমছে?
না, এটা আগের রেটে।
আগের রেট আছে। আর পোলাও চলে আসে কি কি আপনার কাছে?
বলো, এটার তিন আইটেম আছে।
তিন আইটেম। এটার নাম কি নাকি?
কাঠের চিনির গুঁড়া
চিনি গুঁড়া। এটা কত? এটা কি অরিজিনালটা নাকি?
এটা হইলো 120 টাকাটা,
120 টাকা। আর এটা
এটা হইলো 80 টাকা।
80 টাকা। এটার নাম কি?
এটার নাম হইলো সাতরানি
সাতরানি। আর এটা জহুরা চিনি গুঁড়া, এটা কত বিক্রি করেন?
জহুরা, এটা হইলো 130 টাকা।
130 টাকা। আর ডাউলের বাজার কি বর্তমানে কি দাম বাড়ছে না কমছে?
ডাউলের বাজার আগের মধ্যে।
আগের মতোই আছে। আর এই যে মুগ ডাল, এটা কি দেশিটা না ইন্ডিয়ানটা?
এটা হইলো দেশিটা 155 টাকা।
দেশিটা কত টাকা বিক্রি করেন? 155 টাকা বিক্রি করেন। আর এই যে অ্যাঙ্কারটা কত বিক্রি করেন?
অ্যাঙ্কার টাকা বিক্রি করি 76 টাকা।
76 টাকা অ্যাঙ্কার বিক্রি করেন। আর এই যে মসুরিটা কি দেশিটা না ইন্ডিয়ানটা?
এটা হইলো ইন্ডিয়ান, এটা হইলো 108 টাকা।
এটা কত টাকা বিক্রি করেন? 108 টাকা। আর দেশিটা কত টাকা বিক্রি করেন?
এটা হইলো 135 টাকা।
135 টাকা। এগুলা তো দাম বাড়ে নাই।
না, আগের রেটে এগুলো।
আর ডাবলি কত বিক্রি করেন?
ডাবলি হইলো 76 টাকা।
76 টাকা। আর সোনার কি দাম বাড়ছে না কমছে?
সোনা বাড়ছে, সোনা 120 টাকা।
সোনা কত বিক্রি করেন আজকে? 120 টাকা বিক্রি করতেছেন। আর এই যে দেশি মুগ ডালটা কত বিক্রি করেন?
এটা হইলো 140 টাকা।
এটা কি দেশিটা না ইন্ডিয়ানটা?
এটা ইন্ডিয়ান
140 টাকা।
খেসারি,
আর এটা কি খেসারি? খেসারি কত বিক্রি করেন আজকে?
খেসারি 110 টাকা।
110 টাকা। আর এই যে এগুলা ভুট্টা কত বিক্রি করেন?
এটা 75 টাকা।
75 টাকা ভুট্টা বিক্রি করতেছেন। আর বাদামের কি দাম বাড়তে দিকে না কমতে দিকে?
বাদাম কমতির দিকে, বাড়তি না।
বাদাম কোনটা কত টাকা বিক্রি করে?
এটা দেশিটা 140 টাকা, এটা 150 টাকা।
আর এটা
এটা ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ানটা 150 টাকা। এই যে শুকনা মরিচটা কেজি কত বিক্রি করেন আজকে?
মরিচ এটা হইলো 300 টাকা।
300 টাকা শুকনা মরিচের কেজি বিক্রি করেন। আর বর্তমানে কি চিনির দাম বাড়ছে না কমছে?
চিনির দাম কমছে,
চিনির দাম কমছে। চিনি আজকে কেজি কত বিক্রি করেন?
চিনি 125 টাকা
125 টাকা খোলাটা বিক্রি করতেছেন।
খোলাটা, প্যাকেট আছে 132 টাকা।
আর প্যাকেট আছে কিনা আপনার কাছে? প্যাকেট কত বিক্রি করেন? 132 টাকা। আর এই যে মরিচের গুঁড়াগুলা কত টাকা কেজি বিক্রি করেন?
মরিচের গুঁড়ো হলো 400 টাকা,
400 টাকা কেজি। আর হলুদ কত?
হলুদ হলো 350 টাকা।
350 টাকা। আটার দাম কি বাড়তি দিকে না কমতে দিকে?
আটা এখন কমতির দিকে।
এখন কমতির দিকে। তো আটা কত টাকা কেজি বিক্রি করেন?
এই যে আটা,
খোলা খোলা 40 টাকা কেজি বিক্রি করেন।
আটা খোলা 40 টাকা,
আর ময়দা কত আজকে?
ময়দা 57 টাকা।
57 টাকা। এগুলার দাম কি কিছুটা কমছে নাকি?
হ্যাঁ, এগুলা কম।
কিছুটা কমছে। সরিষা কত টাকা কেজি বিক্রি করেন?
সরিষা 100 টাকা,
100 টাকা। আর এই যে গো খাদ্যগুলার কি, এগুলার কি দাম বাড়তির দিকে না কমতির দিকে?
এগুলা কমতির দিকে।
খাদ্যের বাজার কমতির দিকে। তো এই ভুসি, মোটা ভুসিটা আজকে কত টাকা কেজি বিক্রি করেন?
এটা 45 টাকা।
45 টাকা কেজি বিক্রি করেন এই মোটা ভুসিটা।
জি,
আর ধানও তো আপনি বিক্রি করেন, ধানের কেজি কত?
ধানটা 32 টাকা।
32 টাকা কেজি দিলে মন কত টাকা বিক্রি করেন?
1300 টাকা বিক্রি করি,
মন 1300 টাকা বিক্রি করেন। আর এই যে এই ভুসিটা কত টাকা বিক্রি করেন? চিকন ভুসিটা 45 টাকা কেজি বিক্রি।
45 টাকা। কমছে, আগে ছিল 60 টাকা, 55 টাকা, এখন 45 টাকা।
মানে ভুসির দাম কিছুটা, গরু খাদ্যের কিছুটা দাম কমছে। আর যে খৈলটা কত টাকা কেজি বিক্রি করেন?
খৈলটা এটা হচ্ছে লাকি খৈল, 550 টাকা।
550 টাকা লাখে খৈলটা বিক্রি করেন। আর মুরগির চাউল এটা কত টাকা বিক্রি?
এটা মুরগির চাউল, কালো চাউল, এটা 37 টাকা।
37 টাকা। আর এগুলা কি বিক্রি করেন? এগুলা এই চাউলগুলা খুদ, মানে এগুলা কি গরু খাওয়ায় না মুরগি খাওয়ায়?
এটা হইলো খুদ, এটা হইলো গরুর খাবার, তারপরে মুরগির খাবার।
এটা কত টাকা কেজি বিক্রি করেন?
এটা হইলো 42 টাকা।
42 টাকা। এই যে ভাঙা যে চাউলগুলা 42 টাকা বিক্রি করতেছেন। আর এই যে গম কত টাকা কেজি বিক্রি করেন?
এটা গম হইলো 42 টাকা।
42 টাকা গম বিক্রি করেন। আর এই যে
এটা হইলো মাছের পিঠ, বাস করা, যেটা ভাসে বাসা খাবার, এটা 70 টাকা।
ভাসমান ফিটটা এটা কত বিক্রি করেন? 70 টাকা বিক্রি করেন। আর এগুলা কিসের? এগুলা মুরগির খাবার, এগুলার কেজি কত?
এটা হইলো মুরগির খাবার, এগুলোর কেজি হলো 70 টাকা। এটা 70 টাকা, এটা 70 টাকা। ভালো মানের গুলো এগুলো।
70 টাকা। ভালো মানের এগুলা 70 টাকা। আর ডিম আজকে কত টাকা বিক্রি করেন আপনি?
ডিম আপনার আলি হলো 52 টাকা,
খালি 52 টাকা। পেঁয়াজের দাম কি কমতির দিকে না বাড়তির দিকে?
কমতির দিকে।
কমতির দিকে। আজকে আলু কত বিক্রি করেন?
আলু হইলো 50 টাকা,
50 টাকা। আর পেঁয়াজ আজকে কত বিক্রি করেন?
পেঁয়াজ 110 টাকা,
110 টাকা। রসুন,
200 টাকা, 200
রসুন কত? 200 টাকা। রসুনের দাম বাড়ছে না কমছে?
বাড়ছে,
রসুনের দাম কিছুটা বাড়ছে। আর আদা আজকে কত বিক্রি করেন?
220 টাকা।
220 টাকা। গ্যাসের বাজারে কি দাম বাড়ছে না কমছে?
গ্যাসের বাজার বাড়তি ভাই।
বাড়তির দিকে। তো আজকে আপনার কাছে কি কি গ্যাস আছে? আজকে আপনার কাছে
আমার কাছে ওরিয়ান আছে, এগুলো আগে বিক্রি করছি 1300 টাকা, এখন বিক্রি করতে হয় 1450 টাকা।
ওরিয়ন আছে, মানে ওরিয়ন আজকে 1450 টাকা বিক্রি করেন।
ওরা 1400 টাকা দিয়ে যায়।
আর 1400 টাকা আপনার কি না, আপনি বিক্রি করেন 1450 টাকা।
হ্যাঁ,
আর এই যে ভ্যাকসিন কোডটা কত বিক্রি করেন?
ভ্যাকসিন তো আমরা 1520 টাকা নামাই দিয়ে যায়, আমরা 1550 টাকা বিক্রি করি।
হ্যাঁ, 1550 টাকা। পেঁয়াজটা কত টাকা বিক্রি করেন?
প্রেসটাও 1450 টাকা।
1450 টাকা। টোটাল আজকে কত?
টোটাল হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। আর বসুন্ধরা কত বিক্রি করেন?
যারা আছে বসুন্ধরা 1550 টাকা, 1500 টাকা দিয়ে যায়।
1550 টাকা। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিলাম বর্তমান বাজারে চাল, ডাল এবং আটা, চিনি, ময়দার বর্তমান বাজার দর কত আছে।